প্রত্যেক দিনের মতো আমি ডালিয়া তোমাদের সামনে চলে এলাম। DALIA'S FOOD and BEAUTY টিপসে সকল বন্ধুদেরকে নমস্কার, স্বাগত জানিয়ে ফের হাজির হয়ে গেছি মোচার একটি রেসিপি নিয়ে। ছবিটা দেখেই হয়তো বুঝতে পেরে গেছো আজ তোমাদের সামনে মোচার রেসিপি করেই দেখাবো। হ্যাঁ, করে দেখাবো মোচার কোপ্তা কারি। তার আগে আমাদের জেনে দেওয়া দরকার মোচার পুষ্টিগুণ সম্পর্কে। মোচার মধ্যে কি কি রয়েছে, আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী এই মোচা। মোচার মধ্যে রয়েছে vitamin A, E, C, carbohydrate, protein, fat, copper, magnesium, iron. আমাদের শরীরে হিমোগ্লোবিনের মাত্রা কমে গেলে এই মোচা খেলে আমাদের হিমোগ্লোবিনের মাত্রা বেড়ে যায়। আরও অনেক পুষ্টির গুণ রয়েছে এই মোচাতে, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আমাদের প্রত্যেকটা বাঙালি বাড়িতেই মোচা রেসিপি হবে না সেটা হতেই পারে না। মোচাটা হলো কলার ফুল। এই কলার ফুল দিয়ে আমরা বিভিন্ন ধরনের রেসিপি করে খাই, যেমন মোচার ঘন্ট, মোচার চপ, মোচার বড়া, মোচার কাটলেট, মোচা ভাপে, মোচার মোচা দিয়ে চিংড়ি, আরও অনেক রেসিপি আমরা খাই। আমি তার থেকে একটা রেসিপি তোমাদের সামনে শেয়ার করলাম, সেটা হলো মোচার কোপ্তা কারি। আমি কিভাবে করি তোমরা পুরো ভিডিওটা দেখবে। আমি মোচাটাকে কেটে নিয়েছি, কেটে ঝিরিঝিরি করে কেটে জল ঝরিয়ে নিয়েছি। আমি কিন্তু মোচাটাকে ভাপ দেইনি এই জন্যই যাতে মোচার গুণটা না নষ্ট হয়ে যায়। নিয়েছি বেসন, চালের গুঁড়ো দু চামচ করে নিয়েছি, একটা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি নিয়েছি, হলুদ, গোটা জিরে, সামান্য চিনি আর পরিমাণ মতো নুন নিয়ে আমি এদিকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এগুলো এই উপকরণগুলো সব মোচার মধ্যে নিয়ে মেখে নিয়েছি মোচাটাকে সুন্দর করে। দেখো আটো আটো করে মেখে নিয়েছি। এদিকে কড়াই তেল গরম হয়ে গেছে। আমি এদিকে কাটলেট কাটলেট তো না, আমি এখানে বড়ার বা তোমরা কোপ্তাকারির শেপ দিতে পারো, যে যেরকম পারবে সেরকমই শেপ দেবে। আমি এরকম লম্বা লম্বা শেপ দিয়েছি। আমার এদিকে ভাজা হয়ে গেছে, লালচে লালচে করে ভেজে নিয়েছি। আমি ঝোল করার জন্য নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য চিনি, পরিমাণ মতো নুন, হলুদ, একটা টমেটো, দুটো লঙ্কা, কিছু কাজু আর কিশমিশ, আদা নিয়েছি ফোড়নের জন্য জিরে, গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর দারচিনি। আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। কড়াইতে ফোড়ন দিয়ে সেই পেস্টটা দিয়ে দিয়েছি। কড়াই যখন এই মশলাটা থেকে তেল যখন বেরোবে আমি মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। যখন ফুটতে থাকবে ঝোলটা, আমি সেই বড়াগুলো ভেজে রাখা সেটা দিয়ে এপিট ওপিট করে যখন আবারও ফুটবে, একটু টেনে আসবে, আমি সামান্য চিনি দিয়ে দেব।
আর দেব সেই যে গরম মশলা নিয়েছি, দারচিনি নিয়েছিলাম, সেটাকে একটু গুঁড়ো করে বা থেতো করে একটু ছড়িয়ে দেবো। আর নামাবার আগে তোমরা অবশ্যই একটু ঘি দেবে, যদি ঘি থাকে ঘি দিয়ে দেব। ঘি দিয়ে কিছুক্ষণ হতে দেব, তারপরে আমি গরম গরম নামিয়ে নেব। এটা গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে, বা গরম গরম ভাত বা লুচি পরোটার সাথেও কিন্তু এই কোপ্তা কারিটা খুবই ভালো লাগবে। আমি তো এটা পেঁয়াজ দিয়ে দেখালাম, তোমরা চাইলে এটাকে পেঁয়া বিনা পেঁয়াজেও করে করতে পারো বা করে দেখতে পারো, খুব ভালো লাগবে খেতে। তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আবারও বলছি একটা লাইক করবে, সকলকে শেয়ার করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করবে। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আমি তোমাদের সামনে আবারও আসবো, আবারও হাজির হয়ে যাব আর একটা নতুন কোনো রান্না নিয়ে বা কোনো বিউটি টিপস নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, আবারও বলছি সুস্থ থেকো, টাটা।